আসসালামু আলাইকুম ও সম্মানিত Хабаровী আপনারা দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থেকে আমাদের বক্তব্য শুনছেন কথা শুনছেন আমি বক্তব্য প্রতিনিধিত্ব করব না আপনাদের কাছে শুধু এই বার্তাটাটুকু দিয়ে দিতে চাই দেশ করতে জুলাই পথে যাত্রা আমরা শুরুই তো এসেছি আপনাদের কাছ থেকে আমরা ওর গুরুত্বপূর্ণ সারা পেয়েছি এটা আমাদেরকে অনুপ্রাণিত করছে বাংলাদেশের সারা দেশের মানুষজন দেখছে ঝিনাই ধায় এনসিপির সাজা কথা করেছে পাঁচই আগস্টের পর থেকে ভালো অভ্যুত্থানের এমন ভেন চেষ্টা করা হয় নাই এই অভ্যুত্থানকে নশ্বাস করতে এই অভ্যুত্থানকে ভিন্নভাবে ব্যাখ্যা করতে এই অভ্যুত্থানের নেতৃত্ব এই অভ্যুত্থানের নেতৃত্বকে দুর্বল করে দিতে মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের প্রবাগ এবং প্রচারণা চালানো হয়েছিল কিন্তু তারপরেও আমরা জুলাই পদযাত্রায় সারা দেশের মানুষের কাছ থেকে সাধারণ মানুষের কাছ থেকে অনুপ্রত সারা পাচ্ছি ঝিনাইদহ এটা আমাদের প্রমাণ করলো প্রিয় ঝিনাইদহবাসী এই ঝিনাইদহের মাটিতে এসে আমরা ঝিনাইদহের শহীদ শহীদ সাব্বির শহীদ রাকিব এবং শহীদ সুভাষিষকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা এই জুলাই কোনো অভ্যুত্থানে অংশগ্রহণ করে দেশের জন্য জীবন দিয়েছিল

আমার যেটা নিরাপত্তা আছে ওই পরিবর্তন নিরাপত্তার কথা বলবে ইনশাল্লাহ আপনাদের সাথে ঐক্যবদ্ধভাবে আমরা সেই জুলাই ঘোষণা পত্র আদায় করব আরেকটি কথা বলে শেষ করতে চাই যে এই জিনাই গ্রহণ আমরা সীমান্ত হত্যার কথা শুনি আমরা কিছুক্ষণ আগে চুয়াডাঙ্গা থেকে এসেছি সেখানে এক কৃষককে তুলে নিয়ে গিয়ে নির্মম ভাবে অত্যাচার করে হত্যা করা হয়েছে এবং এক সপ্তাহ পরে তার লাশ ফেলে দিয়েছে বাংলাদেশে দুই সালের পর থেকে এই গত 20 বছরে ভারত শূন্যে অধিক মানুষকে সীমান্ত হত্যা করা হয়েছে এবং এই সীমান্ত হত্যা করেছে এই বিএসএফ সেটি আর সীমান্ত রক্ষা বাহিনী না সেটি একটি দুর্নীতি বাহিনীতে পরিণত হয়েছে এই বিএসএফকে বলা হয় ট্রিগার হ্যাপি যে শে ট্রিগার টিপতে চায় সে খুন করতে চায় খুন করাই তার নেশা ফলে যদি সীমান্ত হত্যা না থামানো হয় এই বিএসএফ বাহিনীর বিল ধ্বংস করা হবে এই এর বাহিনী একটি মানবাধিকার বিরোধী সংগঠন তারা অবিলম্বে ভারত সরকারকে বলবো সীমান্ত রক্ষা বাহিনী মনস্তত্ব পরিবর্তন করুন বাংলাদেশের মানুষের সাথে মর্যাদার সাথে আচরণ করুন আমরা সীমান্ত হত্যা মেনে নেব না আমরা ঝিনাই জাহাবাসী যারা এখানে ইনসিপি কাজ করছেন আপনাদের সন্তান তাদের কথা রয়েছেন যিনি সতেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পুলিশ বিজেপি রাত দিয়ে ঘেরা করা অবস্থায়